হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? কিছুদিন আগে আমার আর আমার হাজব্যান্ডের পড়েছিল একটা বিয়ে বাড়ি। তোমরা হয়তো শর্টে দেখেইছো, আমি 60 সেকেন্ডের মধ্যে একটা শর্ট ছেড়েছিলাম, বাট আজকে ভাবলাম যে চলো এটা একটু ব্রডে ছাড়া যাক, বড় করে। তো দেখো, বিয়ে বাড়িতে গিয়ে গিফট দিয়ে তারপরে আমরা খেতে বসে গেছিলাম। খেতে বসতেই দিয়েছে নান আর চানা। তো চানাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, আর নানটাও খুব টেস্টি। আর তারপরে দেখো, এখানে দিয়েছে কাশ্মীরি আলুর দম। প্রথমে আমি ভেবেছিলাম আলুর দম খাবো না, কিন্তু বিশ্বাস করো, আলুর দমটা এত টেস্টি হয়েছিল যে না খেয়ে পারলাম না। তারপরে আমি আরও একটা আলুর দম নিয়ে নিই। তারপরে দিয়ে গেছে হচ্ছে স্যালাড। আমি আলুর দম আর স্যালাড খাচ্ছিলাম, আর নান আমি আরেকটা নিয়েছিলাম পরে। তো মানে এত সুন্দর লেগেছে, আর নানগুলো ছোট ছোট, তো এই জন্য দুটো অনায়াসেই খাওয়া যায়। এরপরে দেখো, ফিশ ফ্রাই দিয়ে গেছে একদম গরম গরম। আর সত্যি বলতে বন্ধুরা, আমি একটুও খাবার নষ্ট পর্যন্ত করিনি, কারণ খাবারগুলো এত টেস্টি হয়েছিল। আর যেটুখানি খেতে পারবো আমি সেটুখানিই নিয়েছিলাম, অতিরিক্ত কিছু নিইনি। তো দেখো, এখানে আমি ফিশ ফ্রাইটা খেয়ে নেব। খুব ভালো হয়েছিল ফিশ ফ্রাইটা, আর ফিলিংটা খুব সুন্দর, খুব বেশি করে ফিলিংটা দেওয়া ছিল, আর একটু স্পাইসিও হয়েছিল, তার জন্য খুব ভালো লাগছিল। আর এটা কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো স্যালাড দিয়ে টুকটুক করে খেয়ে নিচ্ছিলাম। আর এখানে কাসুন্দিও দিয়ে গেছে। খাবারগুলো সত্যি সত্যি খুব টেস্টি হয়েছিল। এরপরে দেখো, এখানে দিয়ে গেছে হচ্ছে মিক্সড পোলাও। আর পোলাওটাও কিন্তু সুন্দর খেতে হয়েছে। এখানে কড়াইশুঁটি, তারপরে পনির, আরও অনেক কিছু দেওয়া ছিল। আমার তো ইচ্ছা হচ্ছিলো শুধু শুধুও খাওয়া যাবে, মানে শুধুও এত টেস্টি লাগছিল, কি বলবো। আমি এইটুখানি পোলাও নিয়েছি, আর নিইনি। আবার অনেকবার এসেছিলো, কিন্তু আর নিইনি। তো পোলাওয়ের সাথে তোমরা দেখে নাও কী দিয়ে গেল। এরপরে দিয়ে গেল হচ্ছে মাটন কষা। এখানে দু পিস মাটন কষা দিয়েছে বন্ধুরা, এটাই খেয়েছি, আর নিইনি। আরও অনেকবার এসেছিলো, বাট আমি আর নিইনি। তো মাটনটা খুব ভালো হয়েছিল, শুধু একটুখানি শক্ত ছিল, ব্যাস, আর কিচ্ছু না। আদারওয়াইজ টেস্ট যদি বলো, খুব সুন্দর হয়েছিল। আর এখানে চলো এটাই খাবো। আর খাওয়ার পরে আমি তো মিষ্টি খাই না, তাই মিষ্টি আমি নেব না। তো আমার বরকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম, ও টুকটুক করে খাচ্ছে। ওকে তো তোমরা দেখেইছো আমি ঘরে খাইয়ে দিই, ওখানে নিজে নিজে খাচ্ছে টুকটুক করে, অল্প অল্পই নিয়েছে, ও বেশি খায়নি। মানে কি বলবো, আমার চেয়েও বোধহয় ও কম খেয়েছে। আমি তাও তো দুটো নান খেয়েছি, ও একটা নানই খেয়েছে। আর এখানে দেখো, এখানে পাঁপড় আর চাটনি দিয়েছে। এটা খেয়েছি, এটা খুব ভালো লেগেছে খেতে। আর এরপরে মিষ্টি এসেছিলো। তো মিষ্টি তো মানে ও তো মিষ্টি খাচ্ছিলোই, আর আমার মিষ্টি একটা আমি নিয়েছিলাম, ওকে তুলে দিয়েছি। লাস্ট দিয়েছিল পান আর আইসক্রিম। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।